হরে কৃষ্ণ। আমরা মায়াপুর যাচ্ছি।
তাই তো মায় তুলি না।
এটা হচ্ছে নৌকা, নৌকায় করে যাচ্ছিলাম। যে জলের জলের স্রোত, নৌকা করে যাচ্ছি আমরা মায়াপুর। ওই যে দেখা যাচ্ছে ঘাট, ওই ঘাটে গিয়ে উঠবো আমরা সবাই। অনেক লোক আছে নৌকোয়, জলের স্রোত, গঙ্গা, নবদ্বীপ গঙ্গা, এইটা নবদ্বীপ গঙ্গা। সবাই যাচ্ছে নৌকোয় ঘাটের কাছে। মায়াপুর পার হতে যেই নৌকোয় করে পার হতে হয় সেইটা আমরা যাচ্ছি নবদ্বীপ। দেখা যাচ্ছে কত লোক, ছোট ছোট লোকগুলো দেখা যাচ্ছে। আমরা এখন গঙ্গার মাঝে, এই যে লোক সবাই গঙ্গা নৌকোর মধ্যে কত লোক, এই যে সবাই নৌকো করে যাচ্ছে। এই যে সবাই দাঁড়িয়ে আছে, সব এর মধ্যে সব দাঁড়িয়ে আছে সবাই। এই গঙ্গায় নৌকোর মধ্যে দাঁড়িয়ে আছে সবাই। ঘাটে বোঝা যাচ্ছে ওই যে পাশে দিয়ে লঞ্চ যাচ্ছে, এই লঞ্চ যাচ্ছে। এই ঘাটে পৌঁছাচ্ছি এখন মায়াপুর এর ধামে। মায়াপুর এই আমরা চলে এসেছি, একটু পরেই নামবো এখান থেকে, গঙ্গা থেকে একটু পরে নামবো। চলে এসেছি এখানে। ওই যে আরেকটা নৌকো পাশে দাঁড়িয়েছে, যে দাঁড়িয়ে আছে সবাই পাশে দাঁড়িয়ে আছে সবাই। এর মাঝে সবাই নামবে, একদম ঘাটের কাছে এসে গেছি। সবাই নামার জন্য সবাই রেডি হয়ে আছে, সবাই রেডি হয়ে যাচ্ছে নামার জন্য। এবার নেমে পড়ছে সবাই, এখনো দাঁড়ায়নি, এবার দাঁড়াবে। এইখান দিয়ে নবদ্বীপ মায়াপুর। এবার আমরা মায়াপুরের এখানে নেমে গেছি। এই যে এটা হচ্ছে মায়াপুর মন্দিরের সাইডগুলো, যেগুলো সাইডগুলোর পাশে ফুল বাগান আছে। তো কত লোক দেখছে চার চারিদিকটা, কত সুন্দর জায়গা।
সুন্দর জায়গা দেখছে সবাই, শোনা যাচ্ছে সবাই, সবাই দেখছে যে কত ফুল। আর হচ্ছে মায়াপুরের সেই পুরনো মন্দির, আগেরটা আগেরটা পুরনো মন্দির, এটা আগেরটা রয়েছে। এই যে নতুন করে ওটা হচ্ছে iskcon mandir তৈরি হয়েছে যে ওইটা, ওই মন্দিরটা দেখাচ্ছে বড় করে, বড় করে। এখানে কত লোক সবাই এই মায়াপুরের মন্দিরটা দেখতে এসছে। আমরা দেখতে গেছিলাম। যে এটা হচ্ছে পুরোনো মন্দিরের সিঁড়ি ঢোকার জায়গায় পাশে দিয়ে গাঁদা ফুলের চাষ করেছে, গাঁদা ফুলের চাষ করেছে যে এরা উপরে উঠছে দেখাচ্ছে না। ওটা হচ্ছে iskcon mandir বড়টা, নতুন করে যেটা বানানো হচ্ছে সাইডের মুকুটগুলো। এই যে আমি গেছিলাম এখানে যে, আর এই হচ্ছে মন্দিরের উপরে সেই বড় মুকুটটা যেটা।
মায়াপুরে যেখানে প্রসাদ দেওয়া হয়, এই যে এখানে প্রসাদ দেওয়া হয় মায়াপুরে। কত লোক প্রসাদ নিতে বসেছে, আমরা এখানে বসে প্রসাদ নিতেই ছিলাম। কত লোক প্রসাদ নিচ্ছে দেখুন। প্রথম খিচুড়ি দেবে, তারপরে অন্ন প্রসাদ দেবে, তারপরে সবজি সবজি সবই দেবে। কত লোক বসেছে। এবার এখানে সবাই লাইনে লাইনে বসে যাচ্ছে, পরপর সবাই যে লাইনে লাইনে বসে আছে। পাতা দিচ্ছে একদিকে, ওরা খেয়ে উঠে যাচ্ছে, আর একদিকে পাতা দিচ্ছে। দেওয়ার পরে হচ্ছে।